আসসালামু আলাইকুম, নবম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা গতিশক্তি এবং বিভব শক্তি নিয়ে কথা বলবো। তো চলো শুরু করা যাক। তো দেখো, এখানে লেখা আছে যে যদি বল প্রয়োগ করে কোনো বস্তুকে বলের দিকে কিছুটা কিছুটা দূরত্ব সরিয়ে নেওয়া হয় তাহলে ধরে নেওয়া হয় কাজ করা হয়েছে। যদি এফ বল প্রয়োগ করে কোনো বস্তুকে বলের দিকে এস দূরত্ব সরিয়ে নেওয়া হয় তাহলে কাজের পরিমাণ হচ্ছে ডাব্লিউ সমান সমান এফ এস। শিক্ষার্থীরা, এটি হচ্ছে কাজের সূত্র। কাজের সূত্র কি? কাজের সূত্র হচ্ছে ডাব্লিউ সমান এফ এস। যদি তুমি কোনো বস্তুকে বল প্রয়োগ করো এবং বস্তুটা যদি বলের দিকে এস পরিমাণ সরে যায় তাহলে কাজের সূত্র কি? এফ সমান এফ এস। অর্থাৎ এখান থেকে বলা যায় কাজের একক হচ্ছে জুল। কাজের একক কি? কাজের একক শিক্ষার্থীরা, কাজের একক হচ্ছে জুল। 1 নিউটন বল প্রয়োগ করে কোনো বস্তুকে 1 মিটার সরিয়ে নিলে 1 জুল কাজ করা হয়। এটা কিভাবে? তুমি কাজের সূত্র কি ছিল? ডাব্লিউ সমান এফ এস। তুমি এখন এফ সমান যদি অন বসাও এবং এস সমান যদি অন বসাও তাহলে এই ডাব্লিউ সমানও কিন্তু অন পাবা। আর এখানে কিন্তু বলে দেওয়া আছে এই ডাব্লিউ এর একক হচ্ছে জুল, আর এফ এর একক নিউটন, আর এস এর একক মিটার। তো 1 নিউটন বল প্রয়োগ করে কোনো বস্তুকে 1 মিটার সরিয়ে নিলে 1 জুল কাজ করা হয়। বুঝতে পারছো কিভাবে? এফ এর মান বসাইছে, এস এর মান বসাইছে। এরপর নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা জানি এফ সমান সমান এফ এম এ। এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা জানি এফ সমান এম এ। সেক্ষেত্রে এটা নিউটনের দ্বিতীয় সূত্র। এরপর দেখো, আমরা যদি এখন শিক্ষার্থীরা আমরা যদি এখন এই এফ সমান এম এ এই মানটাকে এই সূত্রে বসিয়ে দেই, এখানে এফ ডাব্লিউ সমান এফ এস ছিল না, এখন আমরা এই ডাব্লিউ সমান এফ এস সূত্রে এফ এর মান এই এম এ বসিয়েছি, তাহলে ডাব্লিউ সমান এম এস হচ্ছে শিক্ষার্থীরা। তো এখন আবার আমরা গতি সমীকরণ থেকে জানি ভি স্কয়ার সমান U square plus 2 A S. শিক্ষার্থীরা, এটি কিন্তু আমরা গতি সমীকরণ থেকে জানি। এটি যদি আমরা জানি, তো দেখো যদি স্থির অবস্থা থেকে কোনো বস্তুটি যাত্রা শুরু করে তাহলে কিন্তু আদি বেগ সমান ইউ সমান 0। শিক্ষার্থীরা, যদি কোনো বস্তু স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে, এই সূত্রে যদি ইউ সমান 0 বসাও, এই ইউ সমান যদি তুমি 0 বসাও শিক্ষার্থীরা, এই ইউ সমান যদি তুমি 0 বসাও তাহলে কিন্তু ভি স্কয়ার সমান 2 এ এস হয়, তাহলে কিন্তু এই ভি স্কয়ার সমান 2 এস হয়। এইটা হচ্ছে এই সূত্র থেকে আসছে, তুমি জাস্ট you এর মান 0 বসাইছো। এরপর দেখো তাহলে এ এস সমান কিন্তু শিক্ষার্থীরা এ এস সমান V square divided by 2 হয় শিক্ষার্থীরা। তাহলে এ এস সমান V square divided by 2 হয় কিভাবে হয় শিক্ষার্থীরা? কারণ হচ্ছে দেখো এইখানে কিন্তু ভি স্কয়ার সমান 2 এ এস। ঠিক একইভাবে তুমি যদি এই এ এস কে এই পাশে নিয়ে আইসে আর এ এস কে এই পাশে না, ধরো তুমি এ এস কে এই পাশে রাখছো আর এই 2 কে জাস্ট ভি স্কয়ারের নিচে নিয়ে আসছো, তারপর জাস্ট ঘুরাই দিছো। তো এরপর দেখো, ডাব্লু সমান এম এস, এই ডাব্লু সমান এম এস এটা তো আমরা এর আগেই দেখলাম। তাহলে ডাব্লু সমান যদি এম এস হয় তাহলে ডাব্লু সমান আবার এস সমান হচ্ছে V square divided by 2। সেক্ষেত্রে এই এস সমান কি, এই এস মানে হচ্ছে এই V square divided by 2। তুমি এখন এই এস এর জায়গা V square divided by 2 বসাই দিলা, এস এর জায়গা যদি তুমি V square divided by 2 বসাও, আর এম তো থাকে শিক্ষার্থীরা, তো এম থাকলেই তুমি এইটুক কাইটে দিয়ে তুমি এইখানে V square divided by 2 বসাই দিলা, V square divided by 2 যদি দাও তো দেখো এম ভি স্কোয়ার আর এখানে 2, এই যে ভাগ আকারে এই দুইকে আগে নিয়ে এসে হাফ লিখছে, তাহলে ডাব্লিউ সমান হাফ এম ভি স্কোয়ার। সেক্ষেত্রে এটি হচ্ছে গতিশক্তির সূত্র। গতিশক্তির সূত্র কি? হাফ এম ভি স্কোয়ার, যেটি হচ্ছে কোনো বস্তুর গতিশক্তি। কোনো বস্তুর উপর কাজ করা হলে, কোনো বস্তুর উপর কাজ করা হলে সেটি গতিশক্তিতে রূপান্তরিত হয়। বাস্তব জীবনে সবসময় সেটি দেখতে পাই না, কারণ ঘর্ষণ বল বিপরীত দিকে কাজ করে অনেক সময় শক্তিটুকুকে গতিশক্তিতে রূপান্তরিত না করে তাপ শব্দশক্তিতে রূপান্তরিত করে দেয়। সেক্ষেত্রে তুমি অনেক সময় গতি প্রয়োগ করবা, ঠিক আছে, কিন্তু বা সরি তুমি অনেক সময় বল প্রয়োগ করবা, বাট দেখবা বস্তুটা গতিশীল হচ্ছে না। কারণ কি? কারণ হচ্ছে এই বস্তুটাই ঘর্ষণ বল রয়েছে। এটার উদাহরণস্বরূপ ধরো তুমি যদি তোমাদের স্কুলের সামনে যদি একটা ট্রাক দাঁড়া করানো থাকে, তুমি যদি ট্রাককে ধাক্কা মারো, ট্রাক কিন্তু সরবে না। কারণ কি? ট্রাকের চাকার যে ঘর্ষণ রয়েছে তুমি এই ঘর্ষণ বলকে পার করাইতে পারবা না। বাট যদি অনেক বল প্রয়োগ করা হয় তাহলে কিন্তু সরবে। অবশ্যই সেই বলটা এই ঘর্ষণ বলের থেকে বেশি হইতে হবে। শিক্ষার্থীরা, এরপর দেখো কাজ করে যে শুধু গতিশক্তি তৈরি করা যায় তা নয়, কাজ করে সেই কাজকে বিভব শক্তিতে সঞ্চয় করা যায়। শিক্ষার্থীরা, তুমি কাজ করছো, তুমি এই কাজ করলে তোমার কাজটা তো ওয়েস্ট যাবে না, তোমার কাজটা কোনো না কোনোভাবে অন্য শক্তিতে কনভার্ট হবে। সেটা হতে পারে গতিশক্তিতে কনভার্ট হইতে পারে, আবার সেটা বিভব শক্তিতে কনভার্ট হতে পারে। তো তুমি যদি একটি বস্তুকে উপরে তুলতে চাও তাহলে বস্তুটিকে উপরের দিকে বস্তুটির ওজনের সমান বল প্রয়োগ করতে হয়। যদি এম ভরের একটি বস্তুকে উপরের দিকে বস্তুর ওজনের সমান বল এফ সমান এমজি প্রয়োগ করে এইচ উচ্চতায় তোলা হয় তাহলে কাজের পরিমাণ হবে এফ সমান ডাব্লিউ সমান এফ এইচ, আর এই এফ সমান তো এমজি, তো ডাব্লিউ সমান এমজিএইচ। শিক্ষার্থীরা, বিভব শক্তির সূত্র কি হলো? বিভব শক্তির সূত্র হলো এমজিএইচ। আর গতিশক্তির সূত্র কি হলো? শিক্ষার্থীরা, গতিশক্তির সূত্র হচ্ছে, গতিশক্তির সূত্র হাফ এমভি স্কোয়ার আর বিভব শক্তির সূত্র হাফ এমজিএইচ। সেক্ষেত্রে এখানে ডাব্লিউ সমান এফ এইচ কেন লিখছে? সেক্ষেত্রে যেহেতু তুমি উপর নিচে উঠাচ্ছ সেহেতু এই ক্ষেত্রে যে তোমার দূরত্ব বা সরণটা হবে সেটা মানে উপর নিচ বরাবর হবে, আর এই উপর নিচ বরাবর এস কে এইচ বলা হয়, এইচ মানে হাইট। শিক্ষার্থীরা, তো একটি বস্তুকে এইচ উচ্চতায় তোলার পর সেটি যেহেতু স্থির অবস্থায় থাকে তাই তার ভেতরে গতিশক্তি নেই, ঘর্ষণের কারণে তাপ কিংবা শব্দশক্তি হিসেবে অন্য শক্তিতে রূপান্তরিত হয়নি। কাজেই এই এমজিএইচ পরিমাণ শক্তি কাজ, এই এমজিএইচ পরিমাণ কাজ শক্তি নিশ্চয়ই আসলে বিভব শক্তি হিসেবে সঞ্চিত হয়ে গেছে।
আমরা সেটা বুঝতে পারি যখন কোনো বস্তুকে এইচ উচ্চতা থেকে ছেড়ে দেই, সেটি নিচের দিকে পড়ার সময় গতিপ্রাপ্ত হতে থাকে এবং সঞ্চিত বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হতে থাকে। এটা দ্বারা কি বোঝাচ্ছে, তুমি যখন কোনো বস্তুকে নিচের থেকে উপরে উঠাচ্ছ, তো তখন কিন্তু উপরে উঠানোর সময় কিন্তু ঘর্ষণও কাজ করে নাই, ঘর্ষণ হয় নাই, আবার কিন্তু তাপ বা শব্দ শক্তিও হয় নাই। তো এই শক্তিটা কি হয়েছে, এই শক্তিটা বিভব শক্তি হিসেবে সঞ্চিত হয়ে গেছে। এখন যদি তুমি এটা যে বিভব শক্তি হিসেবে সঞ্চিত হয়ে গেছে এটা তুমি কিভাবে বুঝবা, যদি তুমি ওই বস্তুটাকে উপরের থেকে ছেড়ে দাও তাহলে এ নিচের দিকে পড়বে এবং নিচের দিকে পড়ার সময় এ গতিপ্রাপ্ত হবে। এরপর দেখো যান্ত্রিক শক্তির নিত্যতার সূত্র। সেক্ষেত্রে এই যান্ত্রিক শক্তির নিত্যতার সূত্র হচ্ছে শক্তি কখনো সৃষ্টি বা ধ্বংস হয় না, এই শক্তি কখনো সৃষ্টি বা ধ্বংস হয় না, এই জিনিসটা হচ্ছে যান্ত্রিক শক্তির নিত্যতার সূত্র। দেখো এটা কি বলছে, আমরা শক্তির নিত্যতার বিষয়টি জেনেছিলাম। এই নীতি অনুসারে শক্তির সৃষ্টি বা ধ্বংস হয় না, কেবল এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হয়। গতিশক্তি বা বিভব শক্তিতে একত্রে যান্ত্রিক শক্তি নামে ডাকা হয়। সেক্ষেত্রে যদি তোমাদের পরীক্ষা আসে যে যান্ত্রিক শক্তি কত, তাহলে তোমরা গতিশক্তি এবং বিভব শক্তি দুটাকে যোগ করে দিবা। যান্ত্রিক শক্তি ছাড়া অন্য কোনো উপায়ে শক্তির পরিবর্তন না হলে নিশ্চয়ই মোট যান্ত্রিক শক্তির পরিমাণ একই থাকবে। এই বিষয়টাকে আমরা যান্ত্রিক শক্তির নিত্যতা বলতে পারি। যান্ত্রিক শক্তি মানে তোমার যে কোনো জিনিসের গতিশক্তি আর বিভব শক্তির মান, এই দুটো যোগফল সবসময় সমান থাকবে। বুঝতে পারছো? গতিশক্তি আর বিভব শক্তির মান কোনো সময়, দুটো যোগফলের মান কোনো সময় চেঞ্জ হবে না। এরপর দেখো এটা তোমরা পড়লে পারবা। এরপর দেখো এখানে একটা ম্যাথ দেওয়া আছে। শিক্ষার্থীরা এখন তোমাদেরকে আমি এই ম্যাথটা বোঝাবো। আমি কি বলছিলাম, আমি বলছি যে যান্ত্রিক শক্তির নিত্যতা কি? যান্ত্রিক শক্তির নিত্যতা হচ্ছে কোনো একটা বস্তুর টোটাল শক্তি, গতিশক্তি এবং বিভব শক্তি দুইটাই সবসময় সমান থাকে। ধরো এই যে একটা বল, এই বলটাকে এইখান থেকে তুমি নিচে ফালাই দিবা ধরো, তাহলে এইখানে বলের যে মোট শক্তি, শিক্ষার্থীরা এই বলের এইখানে যে মোট শক্তি বা যান্ত্রিক শক্তি, এইখানে এই বলটি যে যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি কি? গতিশক্তি যোগ বিভব শক্তি। এইখানেও ঠিক সেই পরিমাণ যান্ত্রিক শক্তি হবে, এখানেও ঠিক সেই পরিমাণ যান্ত্রিক শক্তি হবে। তো একটি বস্তুকে এ বিন্দু থেকে ফেলে দেওয়া হলে এ বি সি বিন্দুতে মোট শক্তি কত? শিক্ষার্থীরা আমরা প্রথমে এ বিন্দুতে মোট শক্তি বের করবো। শিক্ষার্থীরা ধরো এইখান থেকে বস্তুটাকে ফেলে দেওয়া হবে। এখন শিক্ষার্থীরা এইখান থেকে যদি বস্তুটাকে ফেলে দেওয়া হয় তাহলে হবে কি, এখান থেকে ফেলে দিচ্ছ মানে এখানে বস্তুটা স্থির ছিল, তারপর এখান থেকে ফেলে দিচ্ছ, তো এখানে বস্তুটার কোনো বেগ নেই বা এখানে ইউ সমান 0। সেক্ষেত্রে এখান থেকে তো ফেলে দিচ্ছ মানে এইখানে বস্তুটা স্থির হয়েছে, এখান থেকে তুমি সাইডে দেবা। তো এখানে বস্তুটার ইউ সমান কত? ইউ সমান এখানে শিক্ষার্থীরা 0। এখন দেখো তো এখানে তাহলে আমরা প্রথমে গতিশক্তির হিসাব করতেছি, তো ইউ সমান যদি 0 হয়, তো এখানে যেহেতু আদি বেগ আর শেষ বেগের জিনিস নাই, তো তুমি শুধুমাত্র এইখানে জিনিসটা হিসাব করতেছো, সেই হিসেবে এখানে ওইটা ভি ধরছে। তো এখানে ভি সমান কত? এখানে ভি সমান 0। তো এই ভি সমান যদি 0 হয়, এই ভি সমান যদি 0 হয়, তাহলে তুমি শূন্যর সাথে যাই গুণ করো না কেন সম্পূর্ণ জিনিসই শূন্য হয়ে যাচ্ছে না? তো এখানে গতিশক্তি হচ্ছে 0 জুল। বাট এইটা যেহেতু এইটা এই সি অবস্থান থেকে এটা কত উঁচুতে দেখো, সেক্ষেত্রে এই জিনিসটা সি অবস্থান থেকে, এই জিনিসটা সি অবস্থান থেকে কত উঁচুতে, এইটুকু আছে 2 আর এইটুকু আছে 2 মানে 4। তো দেখো এম তো 5 কেজি, এম তো বলে দিচ্ছে 5 কেজি, আর জি সমান 9.8 জি সবগুলোর জন্যই ফিক্সড, আর এইচ সমান কত 4। তো এই দুটি নিতে গুণ করলে এখানে বিভব শক্তি হচ্ছে এত। শিক্ষার্থীরা দেখো এই বস্তুটির মোট শক্তি হচ্ছে বিভব শক্তি যোগ গতিশক্তি। এখন এই বস্তুটির বিভব শক্তি কত? এই বস্তুটির বিভব শক্তি হচ্ছে 196 এবং গতিশক্তি কত? গতিশক্তি হচ্ছে 0। তো এই বস্তুটির মোট শক্তি 196 জুল। এরপর দেখো বি বিন্দুতে, বি বিন্দুতে সেম জিনিস, বি বিন্দুতে বিভব শক্তি কত? বি বিন্দুতে বিভব শক্তি হচ্ছে এখানের এইচ কত? এইচ হচ্ছে এখান থেকে এইটুক, এখান থেকে এইটুক, এই এইচ কত? এইচ হচ্ছে 2। তো বিভব শক্তি হচ্ছে এম জি এইচ, তুমি এম এর মান বসাইলে, জি এর মান বসাইলে আর এইচ এর মান বসাইলে। এখন হচ্ছে আমাদের বি বিন্দুতে গতিশক্তি বের করতে হবে। এখন বি বিন্দুতে গতিশক্তি এই হাফ এম ভি স্কয়ারের মান যদি তুমি বের করতে চাও তাহলে কিন্তু ভি স্কয়ারের মান লাগে। এই ভি স্কয়ারের মান কিভাবে বের করবে? এই ভি স্কয়ারের মান সমান ভি স্কয়ার সমান U square plus 2S এই সূত্র থেকে বের করতে পারো। তো দেখো তোমরা এই সূত্রে ইউ তো আদি বেগ তো 0 ছিল, তুমি স্থির অবস্থান থেকে ফেলাইছো, তো এটুক 0। এখন জাস্ট তুমি 2as এর মান বসাইতে পারো, যেহেতু এটা উপর নিচ সেহেতু এ সমান জি, তো 2 গুণ 9.8 গুণ 2, তাহলে দেখো কি হচ্ছে ভি স্কয়ার সমান তুমি জাস্ট গুণ করে দিচ্ছ 29.2। তো দেখো হাফ এম ভি স্কয়ার সমান এখান থেকে তুমি ভি এর মান বের না করে ভি স্কয়ারের মান, কারণ আমাদের এখানে ভি স্কয়ারের মানই লাগবে সেহেতু এখানে ভি স্কয়ারের মানই রাখছে। তো দেখো হাফ এম ভি স্কয়ার, তো হাফ রাখছো, এম এর মান বসাইছো আর ভি স্কয়ারের মান বসাইছো। তো দেখো হাফ এম ভি স্কয়ার সমান 98 জুল আসছে। তো এইখানের মোট শক্তি কত হবে? দেখো এম জি এইচ বিভব শক্তি 98 আর গতিশক্তি 98, তো 196। তো দেখো সি বিন্দুতে, সরি কি হচ্ছে এক মিনিট, তাহলে বি বিন্দুতে মোট শক্তি কত হলো শিক্ষার্থীরা? বি বিন্দুতে মোট শক্তি 196, এ দেখো এখানের মোট শক্তি 196। এখন সি বিন্দুর ক্ষেত্রে হিসাব করবো শিক্ষার্থীরা, সি বিন্দুতে এইচ সমান 0, সি বিন্দুতে এইচ সমান 0 মানে এখানে বিভব শক্তি 0 আর এখানে বিভব শক্তি সর্বোচ্চ, তাহলে এখানে শুধু গতিশক্তি আছে। তো এখন আমরা এখানে গতিশক্তি বের করবো। তো দেখো এখানের গতিশক্তিও তুমি কিভাবে বের করবে? ওই যে ভি স্কয়ার সমান U square plus 2as এর সূত্র দিয়ে। তো দেখো সি বিন্দুতে বিভব শক্তি 0 আর আবার সেম ভি স্কয়ার সমান you square plus 2s এর সূত্র দিয়ে ভি স্কয়ার সমান এই you square সমান তো 0 দুই ক্ষেত্রেই, আর এখানে এস সমান কিন্তু 4। সেক্ষেত্রে দেখো যখন বস্তুটা বি বিন্দুর ক্ষেত্রে হিসাব করছি তখন বস্তুটা এখান থেকে এইটুকু আসছে, তো এখানে এস সমান 2, আর যখন এখানে আসছে তখন এস কিন্তু এখান থেকে এই পর্যন্ত মানে এস সমান 4, এই 2 যোগ 2 4। দেখো এটা কিন্তু 4, তো এখান থেকে ভি স্কয়ারের মান আসছে। আমরা ঠিক সেম ভাবে গতিশক্তির সূত্র হাফ এম ভি স্কয়ারের সূত্রে এই ভি স্কয়ারের মান বসাতেছি, হাফ আর এম তো থাকলো এম, আর ভি স্কয়ারের মান এটা বসাতেছি। দেখো এক্ষেত্রে 196 জুল আসলো। তাহলে এখানে মোট শক্তি হাফ এম ভি স্কয়ার সমান 196 জুল। সেক্ষেত্রে এই গ্রাফটা আমি তোমাদের পরের ক্লাসে বোঝাবো। তো দেখো তিন ক্ষেত্রেই কিন্তু এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, তিন পয়েন্টেই কিন্তু তার মোট শক্তির মান সমান। এটাকেই বলে যান্ত্রিক শক্তির মিততার সূত্র। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।